কি হচ্ছে লাইভ? চান করবে, হ্যাঁ, একটা সময় বন্ধ হবে, তখন চান করতে হবে।
মোটর ফাটিয়ে দিচ্ছে তো।
সাজান একটু তাড়াতাড়ি করবো ভাই,
নাম্বার নাম্বার লাইভটা নাম্বার।
হয়েছে? চলো প্রত্যেকটা কমিটি মেম্বারদের আসতে বলবো। প্রসেনজিৎ সেন মহাশয় আপনি অতি সত্বর এখানে আসবেন।
আদে ইয়ে নাম লিখে থাকবে দুজন পালিয়ে।
এছাড়া প্রত্যেকটা সন্ধ্যা ইয়াংস্টার ক্লাবের প্রত্যেকটা সদস্যকে বলবো আপনারা মঞ্চের সামনে আসবেন। আমাদের জাতীয় পতাকা উত্তোলন এবং তারপর বোথ সাইড দলকে বলবো আপনারা প্রত্যেকটা মেম্বার সহ ফার্স্ট খেলা যাদের রয়েছে সোনা কিং 11 এবং ডুমুর 888 999, আপনারা প্রস্তুত হবেন, মাঠ মাঝে আসবেন। আপনাদের সকলের উপস্থিতিতে আমরা জাতীয় সঙ্গীতের মাধ্যমে খেলার শুভারম্ভ করব।
দুই দলের খেলার দিকে আসতে বলো তো, দুই দলের খেলাটা মাঠে তাড়াতাড়ি।
সোনা কিং 11 এবং ডুমুর 888 999 প্রত্যেকটা প্লেয়ারদের বলবো আপনারা মাঠ মাঝে আসবেন। সোনা কিং 11 এর ক্যাপ্টেন সহ প্রত্যেকটা প্লেয়ারদের বলবো আপনারা মাঠ মাঝে আসবেন এবং ডুমুর 888 999 উদ্বোধনী ম্যাচ সোনা বনাম ডুমুর।
দুই দলের ক্যাপ্টেন সহ প্রত্যেকটা মেম্বারদের বলবো আপনারা মাঠ মাঝে আসবেন এবং কমিটির মেম্বারদের বলবো আমরা সময় নষ্ট করবো না, জাতীয় পতাকাটা উত্তোলন করে নেব। প্রত্যেককে বলবো একবার উঠে দাঁড়াবেন। তো SPL season 4 Sonda premier league চতুর্থ বর্ষে পদার্পণ করেছে। গত 3 বছর ধরে যে টুর্নামেন্টটি আবেগটা ছড়িয়ে গিয়েছিল, যে টুর্নামেন্টটিতে ভালোবাসাটা ছিল, যে টুর্নামেন্টটা ঐতিহ্য টুর্নামেন্ট, তো সমস্ত কিছু সমন্বয়ের মাধ্যমে আজকে সিজন 4, আজকে চতুর্থতম বর্ষের ডে 1, पहला दिन का ये पहला मुकाबला सोंदा किंग 11 बनाम ঝুমুর 88899। তো প্রত্যেককে বলবো আসুন আমরা আমাদের জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আজকের দিনের শুভ সূচনা করতে চলেছি। প্রথম দিনের প্রথম খেলা সোন্দা কিং 11 এবং ডুমুর 88899, উভয় দলের ক্যাপ্টেন সহ প্রত্যেকটা সদস্যদের বলবো আপনারা মাঠ মাঝে আসবেন।
সান সান তুই নিচে আয়, আনালে ঋত্বিক ঋত্বিক তুই নিচে আয়।
সারিবদ্ধভাবে পিচের দুপাশে দাঁড়িয়ে যেতে বলবো সন্ধ্যা কিং 11 এবং ডুমুর ট্রিপল I 999। উভয় দলের প্রত্যেকটা সদস্যদের বলবো আপনার সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান এবং পিচে অযথা বল ছোড়াছুড়ি করবেন না। না না, ম্যাচ অফিসিয়াল সহ যারা মাঠের দূরে রয়েছেন প্রত্যেককে বলবো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাবেন।
একটু এদিকে সরে গেলে 4G চলে আসছে, আবার 5G চলে আসছে।
টাওয়ার রয়েছে, এখানে টাওয়ার রয়েছে।
আবার নেটওয়ার্ক টাওয়ার এসে দাঁড়িয়েছে।
তো সন্ধ্যা ইয়াংস্টার ক্লাবের পক্ষ থেকে দুই দিবসীয় ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। একদম প্রারম্ভিক লগ্নে আমরা পৌঁছে গেছি। আমরা প্রথমেই জাতীয় পতাকা, আমাদের ভারতবর্ষের যে পতাকা, তো সেই জাতীয় পতাকা উত্তোলন করব। জাতীয় পতাকা উত্তোলন করবেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ব্যক্তি প্রসেনজিৎ সেন মহাশয়। তো আপনাকে বলবো জাতীয় পতাকাটা উত্তোলন করবেন, সকলে মিলে একবার করতালি দেবো এই সুন্দর মুহূর্তটার জন্য। জাতীয় পতাকা উত্তোলনের পর আমরা জাতীয় সঙ্গীতে পৌঁছে যাব। বলবো এই সুন্দর স্মরণীয় মুহূর্তটা যেন ফ্রেমবন্দি হয়ে থাকে, যেন ক্যামেরা বন্দি হয়ে থাকে, যেন স্মৃতির পাতায় রয়ে যায় সিজন 4-এর এই স্মরণীয় মুহূর্তগুলি। চলো, আমাদের জাতীয় পতাকা উত্তোলন হচ্ছে, সকলে মিলে একবার করতালি দেবো এই সুন্দর মুহূর্তটার জন্য।
তো আমরা গর্বিত, আমরা ভারতবাসী। তো সকলে মিলে একবার বলবো ভারত মাতা কি। তো চলুন আমরা একদম মাঝ পর্বে চলে যাবো। মাঝ প্রাঙ্গণে যাবেন, ম্যাচ অফিসিয়ালরা রয়েছেন, বোথ সাইড ক্যাপ্টেন সহ প্রত্যেকটা সদস্য রয়েছে, প্রত্যেককে বলবো একবার উঠে দাঁড়াবেন। যে সঙ্গীত, যে সুরে আমরা একসাথে কাঁধে কাঁধ মেলাই, যে সুর আমাদের মধ্যে ভেদাভেদ দূর করে ঐতিহ্যের মেলবন্ধন ঘটায়, যে সুর বিশ্বের দোরগোড়ায় ভারতবর্ষের নামটাকে নিয়ে যায়, সেই ন্যাশনাল অ্যান্থেমের মাধ্যমে আমরা আমাদের প্রথম ম্যাচের উদ্বোধন করতে চলেছি। প্রত্যেককে বলবো একবার উঠে দাঁড়াবেন। জাতীয় সঙ্গীত আমরা শুরু করতে চলেছি।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय जय जय।
ম্যাচ অফিসিয়াল আজকের জীবনের অভিজ্ঞ ম্যাচ অফিসিয়াল দোদুন এবং প্রকাশ দাকে বলবো বোথ সাইড ক্যাপ্টেন থাকবেন মাঠে মাঝে, আপনার টসটি করে যাবেন। ঝুমুর 888 9 এবং সোদা কিং 11 উভয় দলের ক্যাপ্টেনকে বলবো, ম্যাচ অফিসিয়ালরা রয়েছেন, আমরা টস পর্বে যাব। तो ये पहला दिन का पहला मुकाबला सोंदा प्रीमियर लीग SPL season 4 में आप सभी का स्वागत है। और पहला दिन का ये पहला मुकाबला, पहला मैच सोंदा किंग 11 बनाम धुमुर 888 9।
ক্যাপ্টেন আসার জন্য বলো, ক্যাপ্টেন আসার জন্য বলো। ওখানে বল বল ক্যাপ্টেন আসার জন্য অনুরোধ করছে বল। ডুমুর ডুমুর ও বলছে বলছে।
ফ্যামিলি স্পোর্টস আর সবার সাথে সবার।
ডুমুর 888 9-এর ক্যাপ্টেনকে বলবো এসে টসটি করে যাও মাঠে।
সবার সাথে সবার পাশে।
তো ম্যাচ অফিসিয়ালরা প্রস্তুত, প্রস্তুত দুই ক্যাপ্টেন, সমস্ত নিয়মাবলী জানিয়ে দেবেন।
কি দাঁড়া, এই তো করবো।
তো এখান থেকে টস পর্বটা শেষ হয়েছে। আচ্ছা, সোদা কিং ইলেভেন এখান থেকে টসটি জয়লাভ করলেন এবং প্রথমেই ঝুমুরের বিরুদ্ধে একটা বড় হিউজ স্কোর আনার দায়িত্বটা নিয়ে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছেন। অবশ্যই সিদ্ধান্তটা কতটা সফল জানা যাবে প্রথম ইনিংসের শেষে। নির্ধারিত 6 ওভারের খেলা, নির্ধারিত 6টি ওভার, সেখান থেকে কতগুলি রান সংগ্রহ করতে পারেন সোদা কিং ইলেভেন। অপর প্রান্ত অবশ্যই ঝুমুর 888 999। অবশ্যই প্রত্যেকটা ক্যাপ্টেনের সঙ্গে আমরা ডিসিশন জানিয়ে দেবো, নিয়মাবলী জানিয়ে দেবো।
বন্ধ করে দিচ্ছি।
তার বিরুদ্ধতা হলেই ম্যাচ অফিসিয়ালরা ডিসিশন নেবে। এবং বলে দিই, কোনো টুর্নামেন্টে কোনো রিভিউ থাকবে না, যা ডিসিশন ম্যাচ অফিসিয়াল ডিসিশন, অবশ্যই লেট ডিসিশন হতে পারে, তবে কোনো রিভিউ থাকছে না। জল এবং বাসে লাগলে আমাদের যে এক্সট্রা কভার অঞ্চলে বাস গাছগুলি রয়েছে, অবশ্যই ওটা 6 বলে গণ্য করা হবে। আচ্ছা, যারা ফিল্ডিং টিম রয়েছে, ব্যাটিং টিম রয়েছে, আপনারা দুটি বল নিয়ে আসবেন এখন। সেকেন্ড ইনিংসে অবশ্যই যারা ব্যাট করবেন তারা দুটি বল নিয়ে আসবেন। এবং আপনারা আজকের এসপিএল সিজন 4 থেকে কালকের এসপিএল সিজন 4 পুরো টুর্নামেন্টটি যে চ্যানেলের মাধ্যমে লাইভ দেখতে পাবেন ফ্যামিলি স্পোর্টস, সকলকে বলবো সাবস্ক্রাইব।
অফ করে দে। হ্যাঁ, ওকে ওকে রিপোর্ট।